রাত ৩টায় হঠাৎ প্রবাসী স্বামীর কল। যদিও আমরা একটা নির্দিষ্ট সময়ে কথা বলি। কল ধরেই ঘুমের ঘোরে জিজ্ঞেস করলাম, আবার কল দিলা যে? সে আমাকে বলল, তুই কিভাবে পারলি আমাকে এভাবে ঠকাতে? তোর জন্য বিদেশ পড়ে আছি আর তুই নষ্টামি করে চলেছিস। আমি বললাম, কি বলো এসব, আমি কি করেছি? একটু আগেই তো সুন্দর করে কথা বলে ফোন কাটলা, ঘুমাতে বললা, এখন আবার কি হলো? তখন সে অনেকগুলো মেসেজ পাঠায় ইমোতে, আমার পার্সোনাল কিছু ছবি, কিন্তু অনেক আগের। এগুলো আমি আমার এক্স বয়ফ্রেন্ডকে দিয়েছিলাম। বয়স কম ছিল, সম্পর্ক টিকেনি, তাই সেই সম্পর্কের কথা স্বামীকে বলা হয়নি। এক বছর বিবাহিত জীবনে আমি আমার স্বামীর চোখে সবচেয়ে পবিত্র নারী ছিলাম। এর জন্য সে আমাকে পাগলের মতো ভালোবাসতো। কিন্তু কয়েক বছর আগের করা ভুলের মাসুল যে এত ভয়ঙ্করভাবে দিতে হবে কখনোই ভাবতে পারিনি। আমি তাকে বললাম, তুমি এগুলো কোথায় পেয়েছো? সে আমাকে বলল, ওরে বিশ্বাসঘাতিনী, এগুলো আমার সকল বন্ধুদের মোবাইলে ছড়িয়ে পড়েছে। সকালে মুখ দেখাবো কিভাবে? সবাই জানতো আমার বউ কখনো কোনো পুরুষের দিকে তাকায়নি পর্যন্ত, আর সেই বউয়ের এত নোংরা ছবি অন্য ছেলেদের সাথে। তুই আমার মান সম্মান এভাবে নষ্ট না করলেও পারতি। লাইনটা কেটে যায়। আমি কাঁদতে থাকি, দিশেহারা হয়ে খুঁজতে থাকি এক্স বয়ফ্রেন্ডের নাম্বার, কিন্তু আমি তো সব ভুলে গিয়েছি কয়েক বছর আগের পুরুষের কথা। সকালটা শুরু হতে না হতেই হাজারটা কল, মেসেজ, সবাই হাসাহাসি করছে, ঠাট্টা করছে। আমি স্বামীকে বারবার কল দিচ্ছিলাম ক্ষমা চাওয়ার জন্য, কিন্তু সে আমাকে ব্লক করে দিয়েছে। দেবর, ননদ, আত্মীয় স্বজনরা সবাই পেয়ে গেছে আমার ছবিগুলো। কিন্তু এত বছর পর আমার এত বড় সর্বনাশ করলো কে? এত বছরে এক্স বয়ফ্রেন্ডের নাম্বারও হারিয়ে ফেলেছি। আমি আমার এক বান্ধবীকে কল দিই, সেও হাসাহাসি করে বলছিল, কত ভাবনীতি বিদেশের স্বামীকে নিয়ে, লুকিয়ে লুকিয়ে এসব করেছিস, স্বামীকে বললি না কেন? তাহলে তো শুরু থেকেই সবকিছু জানতো। সব দিক থেকে এত প্রেশার আসতে লাগলো যে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। শ্বশুর কড়া গলায় বললেন, চরিত্রহীন মেয়ের ঠাঁই নাই এই বাড়িতে, কালকেই বাপের বাড়ি চলে যাবা। সবাই মুখ ফেরালেও বাবা মা মুখ ফেরাতে পারে না। চোরের মতো থাকতাম, সারাদিন দরজা বন্ধ করে থাকতাম, মন চাইতো নিজেকে শেষ করে দিই। কত রাত ঘুমাইনি, খাওয়া দাওয়া নেই, এভাবে এক মাস কেটে যায়। ৬৫ থেকে ৪৮ কেজিতে নামলো ওজন। হঠাৎ এক বিদেশি নাম্বারে কল আসলো, তাও আবার আমার স্বামী যে দেশে থাকতো সেই দেশেরই। আমি কল ধরলাম। একজন বলল, ভাবি আমাকে মাফ করে দেন। আমি বললাম, কে আপনি? আপনি মাপই বা চাইছেন কেন? তখন সে বলল, আপনার যে ছবিগুলো ভাইরাল হয়েছিল সেগুলো আমি করেছিলাম। আমি বললাম, আপনি এগুলো কোথায় পেলেন? তখন বলল, আপনার স্বামী আমার বন্ধু হয়, সে দিয়েছে। ছবিগুলো আপনার ফোনের গুগল ড্রাইভে ছিল। আপনার স্বামী এখানে একজনের সাথে সম্পর্ক জড়িয়েছে। আপনার স্বামী সবকিছু জেনেও নিখুঁত অভিনয় করেছিল, যেন আপনি আপনার ভুলের জন্য অনুতপ্ত থাকেন, কারো কাছে যেন মুখ দেখাতে না পারেন। সে গত সপ্তাহে বিয়ে করেছে দেশে। আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমি বললাম, তাহলে আপনি যখন আমার এত বড় সর্বনাশী করেছেন, তাহলে এ কথা জানাতে বা কলই দিলেন কেন? সে বলল, আসলে আপনার স্বামী আমাকে ধোকা দিয়েছে, ওই সম্পর্কে জড়িয়েছে আমি জানতাম, কিন্তু সে যে আমারই বউয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছে এটা জানতাম না। আমি বুকে এত কষ্ট নিয়েও হেসে বললাম, পাপ বাপকেও ছাড়ে না। আপনি আমার সর্বনাশ করেছেন বলে আপনারও সর্বনাশ হয়েছে। কিন্তু আমার অতীতের সাথে বর্তমানে কোনো সম্পর্ক নেই, তবুও সমাজের কাছে ছোট করে দিলেন আপনি। লাইনটা কেটে দিলাম।
হাজার কষ্টের মাঝেও কোথাও যেন একটু শান্তি পাচ্ছিলাম। আমার জীবনের গল্প সবাই শুনে হাসবে, কিন্তু আমি তো জানি এর মধ্যে এক চুল পরিমাণও মিথ্যা নেই। এই স্টোরিটা আমাকে লিমা আপু লিখে পাঠিয়েছেন, তার মামাতো বোনের স্টোরি। কি অদ্ভুত একটা স্টোরি, তাই না? কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না। আপুটা অতীতে একটা ভুল করেছিল ঠিকই, কিন্তু এই ভুলের মাসুল তাকে এতদিন পর দিতে হলো। তার স্বামী তার সাথে কি নিখুঁতভাবে অভিনয়টা না করলো। স্বার্থের লোভে নিজের বন্ধুকে দিয়ে নিজের বউয়ের ছবিটা ভাইরাল করালো। আবার দেখেন সেই বন্ধুও ঠকে গেল। পরে জানা গেল বন্ধুর বউয়ের সাথে আপুটার স্বামীর অবৈধ সম্পর্ক। এজন্য জীবন নাটকের চেয়েও নাটকীয়। সবাই আপুর জন্য দোয়া করবেন, সে যেন সবসময় ভালো থাকতে পারে।